আমি অনির্বাণ বলছিলাম।
হ্যাঁ বলুন বলুন।
বলছি যে আপনাদের ডিএ মামলার তো শুনানি শেষ হয়ে গেল।
হ্যাঁ
তো এই মামলা প্রসঙ্গেই, কারণ আপনি তো দীর্ঘ 10 বছর ধরে প্রত্যেকটা শুনানিতে ছিলেন, মামলা সম্পর্কে, গতিবিধি সম্পর্কে এবং বিশেষ করে বিকাশ ভট্টাচার্য, তারপর মোহাম্মদ এই কি বা ফিরদৌস শামীম, এদের ব্যাপারে আপনি আমাদের অনেকের থেকে অনেক বেশি ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী জলপাইগুড়িতে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে রাজ্যে যখনই শিক্ষক নিয়োগ আমরা করতে যাই তখনই একদল লোক গিয়ে কোর্টে পিল মামলা করে দেয়, যার জন্য আমরা চাই চাকরি দিতে কিন্তু চাকরি দিতে পারি না। তো আপনি কি বলবেন এই ব্যাপারে? একজন কর্মচারী আন্দোলনের নেতা, প্রাপ্য হকের ডিএর দাবিতে লড়াই করছেন, আপনি কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীকে হ্যাঁ মিথ্যাশ্রী এই উপাধিটা যদি দেওয়ার সিস্টেম থাকতো তাহলে খুব ভালো হতো।
হুম।
বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিলেন, mamata banerjee ছিলেন বিরোধী নেত্রী।
হুম।
তা তখন আপনি একটু খোঁজ নিলে জানতে পারবেন যে 1990 সালের পর থেকে প্রায় প্রতি বছরে SSC পরীক্ষা হয়েছে এবং সেখান থেকে শিক্ষক এবং শিক্ষকর্মী নিয়োগ হয়েছে এবং মোট 1,34,750 জন শিক্ষক নিয়োগ হয়েছে সেই সময়।
হুম। হুম। হুম।
তা তখন বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম।
তিনি একবারের জন্য অভিযোগ করেননি যে ওই SSC র মাধ্যমে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগে কোনো রকম দুর্নীতি হয়েছে, কোনো রকম রাজনৈতিক নিয়োগ হয়েছে, কোনো রকম স্বজন পোষণ হয়েছে, অনিয়ম হয়েছে, এগুলো কিন্তু করেননি, অভিযোগ তুলতে পারেননি।
হুম। হুম। অভিযোগ তুলতে পারেননি বা
এবং আজকে বহু দেখবেন তৃণমূলের কাউন্সিলর তারা সোশ্যাল মিডিয়ায় লিখছে যে আমি শিক্ষিকা বা আমি শিক্ষক, কিন্তু আমি শিক্ষকতা পেয়েছি 2011 সালের আগে।
হুম। হুম। হুম হুম।
মানে তাদের সার্টিফিকেট দিতে হচ্ছে যে তারা 2011 সালের আগে শিক্ষক বা শিক্ষিকা হয়েছেন, অর্থাৎ সেই সময়ে স্বচ্ছ নিয়োগ হতো, ঘুষ দিয়ে নিয়োগ হতো না।
হুম। ঠিক। আচ্ছা।
তা মুখ্যমন্ত্রী তিনি কি জানেন? তিনি তো বিধানসভায় তো নেত্রী, তিনি মুখ্যমন্ত্রী।
হুম।
তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু 2022 সালে ফালাকাটার বিধায়ক দীপক বর্মন একটা প্রশ্ন করেছিলেন বিধানসভায়।
হুম। হুম।
তার উত্তরে ব্রাত্য বসু যে তথ্য দিয়েছিলেন সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের 10,000 পদ শূন্য, প্রাথমিক শিক্ষকদের 1,90,085টি পদ শূন্য, মাধ্যমিক শিক্ষকদের 1,39,295টি পদ শূন্য, উচ্চ মাধ্যমিক শিক্ষকদের 23,711টি পদ শূন্য, প্রধান শিক্ষকদের 5,824টি পদ শূন্য, শিক্ষাকর্মীর 29,235টি পদ শূন্য, সর্বমোট 3,98,150টি পদ শূন্য।
হুম। হুম। এটা কোন
অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের 3,98,150টি পদ শূন্য। এটা বলছেন কে? কোনো বিরোধী নেতা নয়, কোনো বিকাশ ভট্টাচার্য, কোনো ফিরদৌস শামীম নয়, এটা বলছেন পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যাকে শিক্ষা তুলে দেওয়ার মন্ত্রী বললেই অনেক ভালো শব্দ চয়ন হতো। এবং উচ্চ মাধ্যমিক পরবর্তী স্তরে 60% অনুমোদিত পদের কম বেশি 60% পদ শূন্য। শুধু তাই নয়, 10 বছরে রাজ্যে 7,018টা স্কুল বন্ধ হয়ে গেছে। অতি সম্প্রতি সরকার সিদ্ধান্ত নিয়েছেন 8,207টি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তৃণমূল সরকার 15,225টা স্কুল বন্ধ করে দিয়েছেন শিক্ষক শিক্ষাকর্মী নেই বলে। সাম্প্রতিক একটা রিপোর্ট উঠে এসেছিল, তাতে 2,200 মতো প্রাইমারি স্কুলে একজনও শিক্ষক নেই। তা মাননীয় মুখ্যমন্ত্রী তো 2011 সালে মুখ্যমন্ত্রী হয়েছেন। তা তিনি 2011 থেকে 2015 অবধি ঘুমোচ্ছিলেন। শিক্ষাক্ষেত্রে যে এত বিপুল শূন্য পদ, মানে সরকারি শিক্ষা ব্যবস্থাটা উঠে যাচ্ছে, তিনি ঘুমিয়েছিলেন। তা তারপরে তার আমলে তিনটে নিয়োগ হলো শিক্ষাক্ষেত্রে। একটা হচ্ছে 2012 সালের টেট, একটা হলো 2014 সালের টেট, আর একটা হলো 2016 সালের SSC। এবং অত্যন্ত লজ্জার কথা, তিনটে পরীক্ষা সম্পর্কেই ব্যাপক অভিযোগ উঠল যে দুর্নীতি, স্বজন পোষণ এবং ঘুষ দিয়ে চাকরি। তা প্রাথমিকের এখনো 32,000-এর চাকরি আদালতে মানে বিচারাধীন, আমার কোনো মন্তব্য করাটা সঙ্গত হবে না, কিন্তু সংশয় যথেষ্ট যে প্রাথমিকে 2012 এবং 2014 মিলিয়ে যে 60,693 জন শিক্ষকের নিয়োগ হয়েছে, সেই নিয়োগের কতটা থাকবে আর কতটা বাতিল হবে এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আর SSC-র 25,753 জনের পুরো প্যানেল বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে? আমার কথা নয়, কোনো বিকাশ ভট্টাচার্যের কথা নয়, কোনো ফিরদৌস শামীমের কথা নয়, কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতার কথা নয়।
গত 25শে মে 2022 কলকাতা high court ওই 6861টি সুপার নিউমারারি পোস্ট তৈরির যে সিদ্ধান্ত mamata banerjee র নেতৃত্বাধীন মন্ত্রিসভা নিয়েছিলেন, সেই সম্পর্কে রায় দিতে গিয়ে কলকাতা high court 265 নম্বর অনুচ্ছেদে বলেছেন, দে মানে হচ্ছে state government had resolved to create supernumerary posts to accommodate the illegal appointees. In other words, state has resolved to expend taxpayers' money to accord sanction and employment secured dishonestly. অর্থাৎ সরকার বা মন্ত্রিসভা এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছে যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, তাদেরকে তাদের চাকরিটাকে নিশ্চিত করার জন্য, তাদের বাঁচানোর জন্য 6861টা সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছে। শুধু তাই নয়, সেই রায়ে আরো বলা হচ্ছে state government has accepted that there are widespread illegalities in the selection process and that the number of persons who received appointments illegally could not be determined with exactitude. অর্থাৎ রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে স্বীকার করে নিয়েছেন যে SSC র যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় ওয়াইড স্প্রেড মানে বিরাট বিস্তারিত ইলিগালিটিস হয়েছে সিলেকশন প্রসেসে, এবং কতজন ওই ব্রাত্য বসুর ভাষায় ব্যতিক্রমী নিয়োগ অর্থাৎ ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তাদের সংখ্যাটা উইথ এক্সাক্টিটিউড মানে সঠিকভাবে আদালত গ্রাহ্য এবং প্রামাণ্যভাবে দিতে পারেনি বলে রাজ্য সরকার গোটা প্যানেলটা বাতিল করতে হয়েছে। এবং ওই রায়ে কলকাতা high court বলেছিলেন যারা এই সুপার নিউমারারি পোস্ট তৈরির জন্য দায়ী, মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার অন্যান্য সদস্য এবং যারা এর জন্য দায়ী তাদের সিবিআই প্রয়োজনে কাস্টডিতে নিয়ে তদন্ত করবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী সহ অন্য মন্ত্রীদের আজকে জেলে থাকার কথা, কিন্তু দুর্ভাগ্য, মুখ্যমন্ত্রীর সৌভাগ্য যে মহামান্য supreme Court মহামান্য কলকাতা হাইকোর্টের আদেশের এই অংশটা স্থগিত করে দিয়েছেন যে একটা সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্তের প্রয়োজন নেই এবং SSC র প্রস্তাব মতো তারা এই সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ supreme Court এই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের যদি বাঁচিয়ে না দিত তাহলে আজকে তারা জেলে থাকতো। মুখ্যমন্ত্রীর এতটুকু লজ্জা নেই যে তার সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য আজকে 25,753 জন যাদের চাকরি বাতিল হলো, তাদের মধ্যে যারা পরিশ্রম করে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে তাদের সাফল্যের পরিচয় দিয়ে সঠিকভাবে চাকরিটা পেয়েছিলেন, তাদের চাকরিটাও চলে গেছে। তাদের আবার পরীক্ষায় বসতে হয়েছে। এই পরীক্ষায় তাদের কজন সফল হয়ে আবার চাকরি ফিরে পাবেন তা জানি না, কিন্তু তাদের জীবনটা চূড়ান্ত মানে নরক করে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।